কল্পনা করুন, মাটির নিচে খুঁড়তে খুঁড়তে আচমকা বেরিয়ে আসে এক যোদ্ধার মুখ, চোখে মুখে থেমে থাকা শতাব্দীর দৃপ্ত দৃষ্টি। এমন অবিশ্বাস্য ইতিহাসই লিখেছেন চীনের প্রথম সম্রাট Qin Shi Huang, যিনি মৃত্যুর পরেও চেয়েছিলেন পরজন্মে শাসন চালাতে। এই উদ্দেশ্যে গড়ে তোলা হয় টেরাকোটা সেনাবাহিনী, মাটির তৈরি আট হাজার সৈন্য, যারা আজও পাহারা দিচ্ছে সম্রাটের কবর। মাটি খনন করে সেনাদের খোঁজ মেলে প্রায় দুই হাজার বছর পর। ঘটনাটি ঘটে উনিশশো চুয়াত্তর সালে শানজি প্রদেশের জিয়ানে কয়েকজন কৃষকের হাত ধরে। তারা প্রথমে পানির খোঁজে মাটি খুঁড়তে গিয়ে পায় মাটির হাত পা ও ব্রোঞ্জের তীর। এরপর প্রত্নতাত্ত্বিকরা পুরো এলাকাটি খনন করে পান এক বিস্ময়কর সামরিক বাহিনীর সন্ধান। সম্রাট Qin Shi Huang মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে ওঠেন। পরে চীনকে একত্রিত করে ইতিহাসের পাতায় অমর হয়ে যান। সিংহাসনে বসে শুরু করেন নিজের কবর খনন এবং সেই সঙ্গে পরকালীন রাজ্যের প্রস্তুতি। সাত লাখেরও বেশি শ্রমিক দিয়ে ছত্রিশ বছরে গড়া হয় টেরাকোটা সেনাবাহিনী। কেবল সৈন্যই নয়, সঙ্গে ছিল মন্দির, ধনভাণ্ডার, পারদের নদী এবং চুয়ান্নটি মালগাড়ির একটি বহরও। সম্রাটের সমাধিটি ছাপ্পান্ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, একটি পরিপূর্ণ ভূগর্ভস্থ সাম্রাজ্য। ধারণা করা হয় এখনও সেখানে অক্ষত রয়েছে অন্তত একাশিটি মালবাহী যান। ইতিহাসবিদদের বর্ণনায় উঠে আসে, এই কবর ছিল এক দুর্লভ জগৎ, যেখানে মৃত্যুও ছিল সম্রাটের শাসনের অধীনে। ইতিহাসের অন্যতম বিস্ময় এই টেরাকোটা আর্মি এখনও বিশ্ববাসীর কল্পনার বাহিরে। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।